Hello বন্ধুরা, আমার নাম Bishal, welcome to Buri's Kitchen. তো প্রিভিয়াস ভিডিওতে আমি বলেছিলাম যে অনেক দিন তো এক রকমের ভিডিও যাচ্ছে, তাই আজকে একটু অন্য ধরনের ভিডিওটা বানানো যাক। তো মাকেও বললাম, মা বললো বেশ ঠিক আছে, আজ একটু অন্য ধরনের ভিডিওটা বানানো হোক। আর এখন বাজছে সকাল 7টা। তো মাকে বললাম আমি মাছ বাজার চললাম, মাছ বাজার থেকে একটা মাছ বড় সড়ো কিছু দেখে 1 কেজি 1.5 কেজি যা পাবো, বাড়িতে লোক কম, আর আজকে আমার দিদা আসছে, তো স্টে টিউন। তো আমি বাজার চললাম, তো দেখা হচ্ছে মাছপটিতে। চলে এসেছি আমি মাছপটি। মাছপটিতে এসে মাছ দেখছি, আর ভাবছি রুই মাছই নেবো, আর বাড়িতে বেশি সংখ্যক লোক নাই, তাই ছোটোর মধ্যেই নেবো, বেশি বড় নেবো না।
এইটা দিয়ে এইটা।
তাহলে ওজন কত বটে? কত হলো? 1 কিলো 300। 1 কিলো 300 করে দাও তাহলে এইটাই। তো বুঝতে পারছি না অডিও কোয়ালিটিটা কীরকম আসছে, তাই আমি একটু জোরে জোরে বলছি। সাইডে প্রচন্ড আওয়াজ, এবার সাইডটা ঘুরিয়ে দেখি যে। চলো মাছ নিয়ে নিয়েছি, আজকে রেসিপি দেখাবো। ও মা, মা এরকম মাছ এনেছি, কালকে বললে মাছ নিয়ে আসতে।
এনেছিস?
হ্যাঁ
কি মাছ এনেছিস?
দেখো
এই দেখি,
দিদু মাছ,
কই দেখি,
দেখো মা মাছ এনেছে,
কই দেখি। ও বাবা, খুব ভালো মাছ, খুব সুন্দর মাছ এনেছে।
দেখো কত বড় মাছটা এনেছে।
এই রুই মাছ,
এটা কি রুই না ম্যাড্রাসি রুই?
ম্যাড্রাসি রুই।
আচ্ছা আচ্ছা,
যা বটিটা নিয়ে আয়, মাছটা কাটি।
বেশ আমি বলছি এনে দিয়েছে না, দেখো এটা দেখো,
দে আমাকে বটিটা।
দাঁড়াও তোমাকে আমি পিড়ে এনে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, এটা খুব ছোট না, ওই জন্য অসুবিধা হচ্ছে।
হ্যাঁ
অনেক বড় মাথা বলো।
হ্যাঁ মাথাটা অনেক বড়।
আস্তে করে, বটির ধার নাই, বটির ধার নাই একদম।
এরকম করে
হ্যাঁ পেটির কাট, হ্যাঁ পেটির পিড়ে না, এই তো ফার্স্ট ক্লাস। হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
তিন ভাগ করবো, এই যে এরকম করে,
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো ফার্স্ট ক্লাস হয়েছে। হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
ঠিক হচ্ছে?
কোনো হবে না।
তাহলে এই মাছটা দিয়ে আজকে কি বানাবো?
আজকে রুই পোস্ত বানা, খুব সুন্দর হবে।
এই পোস্ত হবে ভালো? তাই
হ্যাঁ দারুণ হবে।
তাই করবো। আর এইটাকে
এইটাকে ওই ছাড়িয়ে দিয়ে, হ্যাঁ ওইটা হ্যাঁ দোফা করে, হ্যাঁ ওইরকম কেটে দুটো করে চারটে হয়ে যাবে।
দুভাগ দুভাগ না, এরকম এরকম দেবো।
হ্যাঁ বাস।
দেখো অনেকগুলোই পিস হয়েছে, দেখো।
মাছটা বড় নয়।
হুম, মাছটায় কত রক্ত দেখো মা। মাছ ধোয়া হয়ে গেছে,
চল এইবার ভালো করে রান্নাটা কর।
দেখো অনেকগুলো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো হয়েছে।
হ্যাঁ চলো তাহলে তোমার ফেভারিট রুই পোস্ত করে দিগা, চলো।
হ্যাঁ চলো করে দাও, খেতে হবে না?
বলছি সব মাছ তো রান্না করবো না, এই কটাই করছি।
হ্যাঁ রান্না, হ্যাঁ হ্যাঁ, আর ভাজা, হ্যাঁ ভাজা করবি না?
এ দেখো 6 পিস ভাজা করব। ভাজা তাহলে এই পেটিগুলো ভেজে দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ তাই করো।
বেশ, এই যে পেটি কটা ভেজে নিলাম, তাহলে ভাজার জন্য রাখলাম।
হ্যাঁ আচ্ছা।
বেশ, এই কটা থাকবে। বন্ধুরা, এটা আমার শাশুড়ি মা, আপনারা দেখলেন উনি মাছ কাটছিলেন, আর তারপরে আমাকে বলল তুই কাট, আমাকে শিখিয়ে দিল, কারণ আমি তো মাছ কাটি না, বাজার থেকে কাটা মাছই এখন সবাই প্রায় বাড়িতে নিয়ে আসে। তো মা তুমি একবার হাই বলে দাও।
হ্যাঁ, Buri's Kitchen channel থেকে সাবস্ক্রাইব করো।
বন্ধুরা, আমার 50টা ভিডিও পেরিয়ে গেছে, তাই আজকে ওই একঘেয়েমি থেকে আমি সামনে এলাম। তো এবার আমি আমার পুরনো দিকে ফিরে যাই, মানে গ্যাসের কাছে, কড়াইয়ের কাছে রান্না। তো আমার নাম বুড়ি, বুড়িস কিচেনে জানাই আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, এবার আমি কড়াইয়ের কাছে চলে এসেছি। কড়াইয়ে আমি দিয়ে দেব তেল। তেল গরম হতে হতে মাছে আমি নুন হলুদ মাখিয়ে নেব। বন্ধুরা, সব মাছে আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি মাছগুলি ভেজে নেব। বন্ধুরা, এক পিঠ মাছ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেব। বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো এক এক করে তুলে নেব। এরকম করে বাকি মাছগুলো আমি ভেজে নেব। এবার আমি সব মাছ তুলে নেব।
বন্ধুরা, সব মাছ ভাজা হয়ে গেছে। একটু তেল কমিয়ে নিয়েছি, আর ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচি করে রেখেছি, ওগুলি দিয়ে দেব। পেঁয়াজ একটু লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। ঠিক এরকম অবস্থায় এবার আমি এক এক করে মশলাগুলি দিয়ে দেব। আদা রসুন পেস্ট, আদা রসুন পেস্ট একটুখানি নাড়াচাড়া করে নিয়ে আমি দেব কাঁচা লঙ্কা। আমি পুরো রান্নাটাই কাঁচা লঙ্কায় রান্না করছি। এবার আমি দিয়ে দেব টমেটো বাটা। দুটো টমেটো আছে মিডিয়াম সাইজের, ভালো করে কষিয়ে নেব। এবার আমি দেব শুকনো উপকরণগুলি। হাফ চামচের মতো নুন, খুব অল্প পরিমাণে হলুদ, আর টমেটোর টক ভাবটাকে ব্যালেন্সে আনবার জন্য দিয়ে দেব একটু চিনি। আরও একবার ভালো করে কষিয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। বন্ধুরা দেখুন, মশলা কষানো হয়ে গেছে, উপরে তেল ছেড়ে উঠেছে। এবার আমি দিয়ে দেব পোস্ত আর কাজু বাদাম বাটা। মিক্সির বাটিটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম। এবার আমি আর একবার ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, সমস্ত মশলা কষানো হয়ে গেছে। এবার আমি অল্প গ্রেভি করবার জন্য সামান্য পরিমাণে জল দেব। আপনারা প্রয়োজন হলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এবার আমি মাছগুলি দিয়ে দেব। তো এই মাছগুলো রেখে দিচ্ছি, আমার শাশুড়ি মা বলেছে ভাজা রাখতে। আর বাকি এই খানের পিসগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার রুই পোস্ত একদম রেডি। এবার শুধু গরম ভাতে পরিবেশনের অপেক্ষা।
তাহলে বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ Buri's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজ এই অবধি, আবার কোনো একদিন দেখা হবে একটি নতুন রেসিপি নিয়ে।